হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকমানের 34 নম্বর আয়াত তেলাওয়াত করেন। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা লুকমানের 34 নম্বর আয়াত তেলাওয়াত করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলতেছিলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আমি আপনি অনেক কিছু জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অনেক কিছুই অবহিত করেছেন, জানিয়েছেন, কিন্তু এই রকম বড় বড় পাঁচটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কোনো মানুষকে অবহিত করেন নাই। তার মধ্যে এক নাম্বার হইল ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কোন সময় গঠিত হবে, কিয়ামত কোন সময় অনুষ্ঠিত হবে, কোন সময় ঘটবে, এই বিষয়ে কেউ জানে না। তাহলে কিয়ামতটা কখন হবে, কোন দিন হবে, কোন সময় হবে, এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইলমটা কারো কাছে প্রকাশ করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার দ্বিতীয়বার বলতেছে ওয়ায়ুনাজ্জিলুল গায়স। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনের মধ্যে আমরা দেখতে পাই আকাশের মধ্যে যখন মেঘমালা সাজে দৌড়াদৌড়ি করে, কিন্তু আমরা কেউ বলতে পারি না বৃষ্টি কোন সময় আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জানায় দেন তখন দুনিয়ার মানুষের দ্বারা সম্ভব হয় ওই বিষয় সম্পর্কে বলা এবং করা। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মধ্যে কোনো মানুষকে আমি পাঁচটি বিষয় অবহিত করিনি, তার মধ্যে এক নম্বর হইল কিয়ামত কখন হবে, দুই নম্বর হইল কোন সময় কোন জায়গায় কোন জমিনের উপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দিব, এই সম্পর্কে কেউ অবহিত নয়। তারপর তিন নম্বর বলতেছেন ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন নম্বরে কোন মায়ের উদরে কোন মায়ের গর্ভের মধ্যে ছেলে সন্তান আছে না মেয়ে সন্তান আছে, কি পরিমাণ আছে, এক পাও নাই না এক চোখ নাই, এই বিষয়ে আমি দুনিয়ার কোনো মানুষকে অবহিত করি নাই। অর্থাৎ এখন বর্তমান জামানায় যেই সমস্ত ডাক্তার মেশিনের মাধ্যমে আমরা জানতে পারি, কিন্তু কোনো ডাক্তারের এই সামর্থ্য নাই 120 দিনের আগে ওই বাচ্চার খবরাখবর নিয়েই মানুষকে বলবে, কিন্তু বলে 120 দিন পর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মায়ের উদরে থাকা ওই বাচ্চাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের ফেরেশতা দ্বারাই যখন ওই বান্দার মধ্যে, ওই গোশতের মধ্যে রূহ ফুৎকার করে দেয়, তখন মানুষেরাই আলট্রাসোনোগ্রাফি করে ওই বাচ্চার হালত সম্পর্কে মানুষ জানতে পারে, তার আগে জানার ক্ষমতা মানুষের নাই। সুবহানাল্লাহ। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান। 4 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এই খবর জানাই নাই যে তার রিজিকটা কোন জায়গায় আছে, এই বিষয়ে আমি তাকে জানাই নাই। ডক্টর সলিমুদ্দিন কলিমুদ্দিন এখন আছে গাজীপুরে, কিন্তু রাত্রে বেলায় তার রিজিকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢাকার উত্তরায় কোন রেস্টুরেন্টে রাখছে। যেই রকম ভাবে মালাকুল মউত একজন মানুষের হায়াত যখন ফুরিয়ে যায়, ঠিক যেই রকম ভাবে তল্লাশি করে, ওই মানুষটা ওর রিজিকটা ওই রকম ভাবে তল্লাশি করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আগামীকালকে সে কি কামাই করবে এবং কি আহার করবে, এই সম্পর্কে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জানাই নাই। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই ব্যক্তিটা কোন জায়গায় তার ওফাত হবে, কোন জায়গায় তার মৃত্যু হবে, এই সম্পর্কে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে জানাই নাই। এখন আমি আছি মসজিদের মেম্বারে, কিন্তু আমার মালিক আমার মৃত্যুটা কোন জায়গায় লিখে রাখছে আমি জানি না।